আসুন সবাই ঘুমাতে যাই। আফগানিস্তানের সাথে বাংলাদেশ ওডিআই সিরিজটা হেরেই গেল শেষ পর্যন্ত, কোনো কিছুই করতে পারল না, মানে কোনো যুদ্ধই করতে পারলো না বাংলাদেশ, হেরে গেল। আসুন আমরা দু হাজার সাতাশ বিশ্বকাপ বাছাই পর্বে খেলে তারপরে বিশ্বকাপের মঞ্চে আমরা মূল বিশ্বকাপের মঞ্চে আমরা যেতে হবে। এই সমীকরণ নিয়ে মাঠে নামছে আফগানিস্তানের সাথে বাংলাদেশ। সেইটা মানে বাংলাদেশ ক্রিকেট দলের মাথায় ছিল না, মানে আজকে যে আউটগুলো হয়েছে, মাত্র একশো একানব্বই রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে মানে নিজেদের ইচ্ছা মতো উইকেট সবকটা ছুড়ে দিয়ে আসছে। অর্থাৎ মানে আফগানিস্তানের বোলাররা উইকেট পায় না, বাংলাদেশের ব্যাটাররা উইকেট বিলিয়ে দিয়ে আসছে। নাজমুল হোসেন শান্ত রান আউটটা না হলেও পারতেন তিনি। প্রথম তানজিদ তামিম, তিনি তো মানে উঠেই দিলেন বল, বল উঠেই দিলেন এবং ধরে নিয়ে গেল। সাইফ হাসান খুব ভালো খেলতেছিল, তিনি কি দরকার আছে ছয় মারার, ছয় ছয় মারতে গেলেন। আর অনলি ওয়ান ব্লুটুথ বয় যে জাকির আলী, সে তো ওই যাই যা করার তিনি তাই করছেন, অপে আগান, তারপর শট খেলেন, আউট হয়ে যান, শেষ। নুরুল হাসান সোহান, রিয়াসাত আজিমের আবার ফেভারিট প্লেয়ার নুরুল হাসান সোহান, তিনি আবার অপে এক স্টেপ মানুষ সামনে আগায়, কোনো ভালো ব্যাটসম্যান এক স্টেপ সামনে আগায় বা দুই স্টেপ সামনে আগায়, লং হ্যান্ডেলে ব্যাট করতে পারে, আর উনি এক স্টেপ অপে আগায় যাতে করে এলবিডব্লিউ হওয়াটা খুব সহজ হয়। যাই হোক দর্শক, আমাদের দু হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ আমাদের বাছাই পর্ব খেলার পরেই উঠতে হবে। এইটা মাথায় রেখে আমরা যারা আছি ভক্ত সমর্থক বাংলাদেশের, তাদেরকে আর কি থাকতে হবে। আমরা চরমভাবে হতাশ বাংলাদেশের খেলায়। আফগানিস্তানের সাথে আমাদের সবথেকে শক্তিশালী ফরম্যাটটা হচ্ছে ওয়ানডে ফরম্যাট, সেখানে আমরা দুই শূন্য ব্যবধানে অলরেডি সিরিজ হারছি। এখনও হোয়াইট ওয়াশের জন্য আমরা নেক্সট ম্যাচের জন্য অপেক্ষা করি এবং আপনারা অপেক্ষা করেন আমরা আফগানিস্তানের সাথে কীভাবে হোয়াইট ওয়াশ হতে পারি এবং হোয়াইট ওয়াশ হয়ে আমরা আনন্দ উল্লাস করব। আমাদের এখন পর্যন্ত যত ওডিআই দল ছিল সব থেকে বাজে দলের প্রমাণ দিয়েছে এই দলটা। অর্থাৎ কোনো ব্যাটসম্যানের ইচ্ছে ছিল না যে আমরা ম্যাচটা জিতি, আমরা সিরিজটা জিতি, এমন কেন কোনো ব্যাটসম্যানের খেলার মধ্যে আমি শেষ পর্যন্ত দেখলাম না। প্রতিটি বল আমরা দেখলাম, কোনো বলেই দেখলাম না যে তারা মানে জেতার জন্য দলের জন্য খেলতেছে। তো ভিউয়ার্স, আসেন আমরা সাতাশ বিশ্বকাপে বাছাই পর্বে খেলি।